ভালোবাসা শুধু প্রথম দেখার হঠাৎ ধাক্কা নয়, শুধু হাত ধরা কিংবা রাতভর কথা বলাও নয়। ভালোবাসা মানে হলো যখন সে নেই, তবু তার অপেক্ষায় প্রতিটি বিকেল নীরবতা গিলে ফেলে। ভালোবাসা মানে যখন ভুল বোঝাবুঝির পরেও তুমি বারবার ফিরে আসো, আবারও পাশে দাঁড়াও। অনুভব যদি ভালোবাসার প্রথম সিঁড়ি হয়, তবে দায়বদ্ধতা তার সবচেয়ে মজবুত ভিত্তি। কারণ অনুভব একদিন ম্লান হয়, কিন্তু দায়বদ্ধতা তোমার জন্য প্রতিদিন ঘর ফেরে, তোমার অভ্যাসে পরিণত হয়। তুমি কি দেখেছ কোনো মা তার শিশুর মুখে খাবার তুলে দেয় ক্লান্ত শরীর নিয়ে? এটাই তো ভালোবাসা। কোনো কাব্যিক অনুভব নয়, এ এক গভীর দায়বদ্ধতা। যে মানুষটা আজ বলে ভালোবাসি, সে হয়তো কাল আর থাকবে না। কিন্তু যে বলে তোমার দায়িত্ব আমার কাঁধে, সে হাওয়া বদলেও বদলায় না। ভালোবাসা তখনই সত্যি হয় যখন তুমি তাকে বাঁচিয়ে রাখতে নিজেকে ভাঙো, যখন তুমি ক্ষোভের চেয়ে সম্পর্ককে বেছে নাও, যখন অভিমান পেরিয়েও হাত বাড়িয়ে দাও। তুমি যদি অনুভবে আটকে থাকো, তবে ভালোবাসা একদিন ফুরাবে। কিন্তু তুমি যদি দায়বদ্ধতার ছায়ায় আগলে রাখো সম্পর্ককে, তবে ভালোবাসা ফুল হয়ে ফুটবে প্রতিদিন, প্রতিক্ষণে। ভালোবাসা মানে তুমি তার কাছে থাকতে না পারলেও তাকে আর কাঁদতে না দেওয়ার প্রতিজ্ঞা। ভালোবাসা মানে তোমার চাওয়া নয়, তার প্রয়োজনগুলো বুঝে নীরবে পাশে থাকা। অনুভব আসবে যাবে, আবেগ বদলাবে সময়ের সাথে, কিন্তু একান্ত দায়বদ্ধতা সে থেকেই যাবে তার নিঃশব্দ ছায়ার মতো, যা আলোতে দেখা যায় না, কিন্তু অন্ধকারে সবচেয়ে বেশি অনুভব করা যায়। তাই বলি, ভালোবাসা কেবল অনুভব নয়, ভালোবাসা মানে তার জন্য নিজের আরাম বিসর্জন দিয়ে তাকে স্বস্তি দেওয়া। ভালোবাসা মানে প্রতিদিন তার দিকে ফিরে যাওয়ার অদৃশ্য টান। ভালোবাসা কেবল বলে না আমি আছি, ভালোবাসা দেখায় আমি থাকব। ভালোবাসা অপেক্ষা করে, শুনে যায়, বোঝে, তবে কখনোই হারিয়ে যায় না।
আর যারা বলে ভালোবাসা হারিয়ে যাচ্ছে, তাদের প্রশ্ন করো, তারা কেবল অনুভবেই আটকে আছে কিনা। কারণ অনুভবই সহজ, কিন্তু দায়বদ্ধতা তা শুধু সাহসীদের ধর্ম। ভালোবাসা কি কেবল অনুভব? না, তা কেবল অনুভব নয়। ভালোবাসা মানে একান্ত দায়বদ্ধতা। ভালোবাসা মানে প্রতিদিনের যত্ন, শত অভিমানেও ফিরে আসার প্রতিজ্ঞা। ভালোবাসা মানে থেকে যাওয়া।